নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৫৬তম অধ্যায়ে নাগকুল রক্ষার্থে বর প্রার্থনা পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
রাজা জন্মেঞ্জয় বললেন, এই বালক যেমন দেখছি তেমন নয়, এ নিশ্চয়ই কোনো জ্ঞানী ব্যক্তি হবে। আমি এর অভিলাষিত বর প্রদান করতে ইচ্ছা করি। হে দ্বিজগণ, আপনাদের কি অনুমতি হয়? যজ্ঞের সদস্যগণ বললেন, হে মহারাজ, ব্রাহ্মণ বালক হলেও রাজাদের পূজনীয়, তাতে কোনো সন্দেহ নেই। বিশেষত ইনি সর্বশাস্ত্রে মহামহোপাধ্যায়, অতএব তক্ষক ছাড়া আর যা প্রার্থনা করে তাই পেতে পারে। তারপর রাজা ব্রাহ্মণকে বর প্রদান করতে উদ্যত হলে যজ্ঞের হোতা কিছুটা অসন্তোষ প্রকাশ করে তাকে বললেন, হে মহারাজ, তক্ষক এখনো পর্যন্ত এই যজ্ঞের অঙ্গনে উপস্থিত হল না। তখন জন্মেঞ্জয় বললেন, যাতে আমার ক্রিয়া সুসম্পন্ন হয় এবং সেই বিষম শত্রু তক্ষক শীঘ্রই সমুপস্থিত হয়, সেই বিষয়ে আপনারা যথাসাধ্য চেষ্টা করুন। ঋত্বিকগণ উত্তরে বললেন, আমরা শাস্ত্র প্রভাবে এবং অগ্নির মাহাত্ম্যে জানতে পেরেছি তক্ষক দেবরাজ ইন্দ্রের শরণাগত হয়ে সেখানেই অবস্থান করছে। পৌরাণিক মহাত্মা লোহিতাক্ষ সুত এই কথা বলেছিলেন। রাজা সেই কথা শুনে সুতকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, রাজন, ঋত্বিকেরা যা বলছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি পুরাণে জেনেছি যে তক্ষক প্রাণ ভয়ে ভীত হয়ে দেবরাজের শরণাগত হয়েছে। দেবরাজ এই বলে তাকে অভয় প্রদান করেছেন যে তুমি অতি গোপনে আমার ভবনে বাস করো, অগ্নি তোমাকে দগ্ধ করতে পারবে না।
রাজা সুতের কথা শুনে অত্যন্ত বিষণ্ণ হয়ে হোতাকে নিবেদন করলেন, হে মহাশয়, আপনি ইন্দ্রের আরাধনা করুন। হোতা রাজার কথা অনুসারে দেবরাজের আরাধনা করতে শুরু করলেন। অমরেন্দ্র বিমানে আরোহণ করে তৎক্ষণাৎ অমরনগরী থেকে যাত্রা করলেন। চতুর্দিকে দেবতারা স্তুতিপাঠ করতে লাগলেন। মেঘমালা, বিদ্যাধরগণ এবং অপ্সরাগণ তার অনুগমন করল। তক্ষক তখন প্রাণ ভয়ে ভীত এবং সংকুচিত হয়ে দেবরাজের উত্তরীয় বস্ত্রে লুকিয়ে রইল। এদিকে রাজা ক্রুদ্ধ হয়ে আজ্ঞা করলেন, যদি সেই দুরাত্মা তক্ষক ইন্দ্রের কাছ থেকে পালিয়ে গিয়ে লুকিয়ে থাকে,
তবে ইন্দ্রের সাথে তাকেও ভস্মসাৎ করো। হোতা তখন রাজ আজ্ঞা পেয়ে তক্ষককে উল্লেখ করে অগ্নিতে আহুতি প্রদান করা মাত্র নাগেন্দ্র কম্পিত কলেবর হয়ে ইন্দ্রের সামনে আকাশপথে উপস্থিত হলেন। দেবরাজ ইন্দ্র সেই যজ্ঞের আড়ম্বর দর্শন করে অত্যন্ত ভীত হয়ে তক্ষককে পরিত্যাগ করে নিজের স্থানে প্রস্থান করলেন। তখন ভয় বিহ্বল হয়ে তক্ষক ঋত্বিকগণের মন্ত্রের প্রভাবে ইন্দ্রিয় অবশ হয়ে ক্রমে ক্রমে প্রজ্বলিত অগ্নিশিখার উপরে পড়তে লাগল। ঋত্বিকেরা তক্ষককে সমাগত দেখে বললেন, মহারাজ, আর চিন্তা নেই, তক্ষক আপনার বশে এসেছে। মনে হয় দেবরাজ ইন্দ্র তাকে পরিত্যাগ করেছেন। ওই দেখুন, নাগরাজ তক্ষক আমাদের মন্ত্রের প্রভাবে বিকল ইন্দ্রিয় হয়ে এবং অচেতন প্রায় হয়ে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করতে করতে উচ্চৈস্বরে আর্তনাদ করতে করতে ঘূর্ণিত কলেবরে স্বর্গ থেকে আকাশপথে আগমন করছে। অতএব আপনার অভীষ্ট সিদ্ধির আর বিলম্ব নেই। এখন ওই ব্রাহ্মণকে বর প্রদান করতে পারেন। রাজা প্রসন্ন হয়ে বললেন, হে ব্রাহ্মণ কুমার, তোমার অভিলাষিত বর প্রার্থনা করো। প্রার্থিত বিষয়ে অদেয় হলেও আমি তাতে পরান্মুখ হব না। উগ্রশ্রবা বললেন, হে ব্রাহ্মণ, তক্ষকের অনলে পতিত হওয়ার অব্যাহতির পূর্বে আস্তিক বললেন, হে নরেন্দ্র, যদি আপনি আমাকে বর প্রদান করেন তবে এই বর দিন যে আপনার এই যজ্ঞ নিবৃত্ত হোক এবং এতে যেন আর কোনো সর্পেরা দগ্ধ না হয়। এই কথা শুনে রাজা জন্মেঞ্জয় অনতিহৃষ্ট মনে প্রত্যুত্তর করলেন, আপনি সুবর্ণ, রজত, গো প্রভৃতি যে কোনো বস্তু প্রার্থনা করবেন, আমি অবিলম্বে প্রদান করছি, কিন্তু যজ্ঞ অনুষ্ঠানে নিবৃত্ত হতে পারব না।
আস্তিক বললেন, মহারাজ, আমি সুবর্ণ রজত গো অশ্বাদির জন্য আপনার কাছে আসিনি, মাতৃকুলের মঙ্গলের জন্য আপনার কাছে এসেছি। অতএব যদি সেই অভিলাষিত বর প্রদান করতে কৃতকার্য না হতে পারি, তবে রজত সুবর্ণ আদি নিয়ে আমি কি করব? আস্তিকের এমন কথা শুনে এবং এমন অভাবনীয় বর প্রার্থনায় রাজা বিষাদে নিমগ্ন হলেন এবং বর দেবার জন্য পুনঃ পুনঃ অনুরোধ করতে লাগলেন, কিন্তু তার সংকল্প থেকে বিচলিত করতে পারলেন না। তারপর বেদজ্ঞ সদস্যরা এক বাক্যে বললেন, মহারাজ পূর্বে অঙ্গীকার করেছেন, অতএব বর প্রদান করা আপনার সর্বতোভাবে কর্তব্য। আজ মহাভারতের আদি পর্বের ৫৬তম অধ্যায়ে নাগকুলের রক্ষার্থে বর প্রার্থনা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।